মরুভূমিতে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটা ভূমিরূপ হলো ইয়ারদাং। ইয়ারদাংয়ে ওয়াই যেমন উলম্বভাবে অবস্থান করছে, তেমনই মরুভূমিতে কঠিন এবং কোমল শিলা যদি উলম্বভাবে অবস্থান করে তখন বায়ুর অবঘর্ষ ক্ষয়ের দ্বারা কোমল শিলা ক্ষয় পেয়ে যায়, কিন্তু কঠিন শিলা ক্ষয় না পেয়ে দাঁড়িয়ে থাকে। এটাকেই বলা হয় কি ইয়ারদাং। ইয়ারদাং ক্ষয় পেতে পেতে মোরগের ঝুঁটির মতো অবস্থান করে, ঠিক আছে। আর এটা যে তীক্ষ্ণ আকার হয়ে যায়, কঠিন শিলা ক্ষয় পেয়ে যে তীক্ষ্ণ আকার হয়ে যায় তাকে নিডিলও বলা হয়। মরুভূমিতে দুটো ভূমিরূপ নিয়ে তোমাদের গোলালে চলবে না, একটা ভূমিরূপ হলো জিউগেন আর একটা ভূমিরূপ হলো ইয়ারদাং। ইয়ারদাং হলো ওয়াই দিয়ে মনে রাখবে, ওয়াই ওয়াইতে যেমন উলম্বভাবে অবস্থান করছে তেমন কঠিন কোমল শিলা উলম্বভাবে থাকবে। আর জিউগেন কি, জিউগেনের জেড অনুভূমিকভাবে অবস্থান করছে, তাই জিউগেনে কঠিন এবং কোমল শিলা অনুভূমিকভাবে অবস্থান করবে। অনুভূমিক মানে বলতে কি চাইছে, যে এরকম স্তরে স্তরে জমা হচ্ছে সেটাকে বলা হচ্ছে অনুভূমিক। আর যদি এইরকম লম্বালম্বিভাবে অবস্থান করে তখন তাকে বলা হবে কি উলম্ব। তাই কঠিন কোমল শিলা যদি উলম্বভাবে থাকে তখন তাকে বলা হবে ইয়ারদাং। ওই ইয়ারদাংয়ে যেমন ওয়াই উলম্বভাবে আছে, আর জিউগেনে কি আছে, জিউগেনে কঠিন এবং কোমল শিলা এরকম স্তরে স্তরে থাকবে, অর্থাৎ অনুভূমিকভাবে থাকবে। কঠিন কোমল শিলা জিউগেনে কি হবে, এরকম অনুভূমিকভাবে অবস্থান করবে।